আমার এই দক্ষিণ পাড়া এই কলর থানার এলাকার অত্র এলাকার যুব সমাজকে বলতে চাই, ও যুব সমাজ ভালো করে শোনো। মানুষের যদি টাকা হারিয়ে যায়, টাকা ফিরে পাওয়ার সম্ভাবনা থাকে, কথা কোন ঠিক কিনা? জমির দলিল যদি হারিয়ে যায়, দলিল ফিরে পাওয়ার সম্ভাবনা থাকে। লেখাপড়ার সার্টিফিকেট যদি হারিয়ে যায়, সেটাও ফিরে পাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু বর্তমান যুব সমাজের যুবক ছেলে মেয়েদের চরিত্র নামের সার্টিফিকেট যদি একবার হারিয়ে ফেলে গো বাবা, জীবন ভর কাঁদলেও ওই চরিত্র নামের সার্টিফিকেট ফেরত পাওয়া যাবে না। চিনলে বলুন কথাগুলো ঠিক কিনা? বর্তমান সমাজের যুবক ছেলে মেয়েদের চরিত্র চলে গেছে মোবাইলের ভেতরে, কথা ঠিক কিনা? যখন স্কুল জীবনে অঙ্ক যখন পড়ছেন, অঙ্কের স্যার আপনাদেরকে বলে নাই যে প্রথমে যদি জিরো থাকে, শূন্য থাকে, তাহলে সেই শূন্যর কোনো দাম আছে? মোবাইল ব্যবহার করতে গেলে প্রথমে জিরো ব্যবহার করতে হয়, কথা ঠিক কিনা? জিরো ছাড়া মোবাইল ইউজ করা যায়? 0 1 9 0 1 7, প্রথমে কি জিরো। তাহলে এই জিরো জিরো যেটার শুরুতেই যাওয়ার ভেতরে জিরো থাকবে, ওই জিরোর যেমন কোনো দাম নাই, ওই জিরোর ওয়ালা জিনিস কেউ ব্যবহার করলে ওই যুব সমাজটাও তাদের জীবনটাও জিরো হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না, কথা কোন ঠিক কিনা? ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, কথা কোন না কেন? ও মেয়ে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, লেখাপড়া পোলার ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। চিল্লা এখন কথাগুলো ঠিক কিনা? পেটে ভাত যাই থাক, গরমে নাই থাক, মোবাইল সারা মেয়ের চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। চিল্লা এখন কথাগুলো ঠিক কিনা? আমার বন্ধুগণ, আসুন একটু সামনের দিকে চলি। কয়টা দোষ? চারটা দোষ। এক নম্বর, নামাজ না পড়লে, রোজা না রাখলে, পর্দায় না চললে, তারপর পরকিয়া করার অভ্যাস থাকলে মারপিট করবেন। তবে আল্লাহর নবী বললেন, ও যুবক, তোমার বিবির শরীরের মধ্যে এমন চারটা জায়গা আছে বাবা, ওই চারটা জায়গায় কখনো মারা যাবে না। সেই চারটা জায়গা কোন কোন জায়গা আপনাদের শুনতে মন চায় কি চায় না? কি সকলেরই চায়? কি সকলেরই চায়? ঠিক আছে, বলার আগে ঠোঁটে একটু গ্রিস লাগাই নি।
এক নাম্বার, আপনার বিবিকে মারতে পারবেন, তবে আল্লাহর নবী বলেন এক নাম্বার মুখমণ্ডলে মারা যাবে না। যদি কোনো স্বামী তার স্ত্রীর মুখের মধ্যে আঘাত করে, একটা উট আল্লাহর রাস্তায় দান না করা পর্যন্ত ওই স্ত্রীর কাছে তার যাওয়া যাবে না। অনেকে তো আছে এগুলো খেয়াল করে না, রাগ উঠলে কষে কষে গালের মধ্যে মারে থাপ্পড়, কি আছে না নাই? দুই নাম্বার, আল্লাহ রসুল বললেন মাথায় মারা যাবে না। যদি কোনো স্বামী মাথায় আঘাত করে, ওই মাথার চুল পরিমাণ ওজন স্বর্ণ, ওজন পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান না করা পর্যন্ত ওই স্ত্রীর কাছে তার যাওয়া যাবে না। এখন তো বউ আর মাথার মধ্যে মারে না, এখন আগেকার জামানায় ছিল, ছোটবেলায় দেখছি মুরব্বীরা, মুরব্বী এখন হয়নি, ওই মুরব্বীরা বলতে পারবেন কেমন বাবাজি? মুরব্বী মুরব্বী মুরব্বী, আপনি কি মেরাজে গেছেন নাকি? হ্যাঁ, উনি মেরাজে গেছেন। আচ্ছা, চা খাবেন কি? চা খাবেন? আচ্ছা, মুরব্বীরা বলতে পারবেন, আজ থেকে 20 বছর আগে বউকে যখন পিটাইতো তখন কিন্তু বউ পিটার একটা প্রচলন ছিল, জায়গা জায়গায় শোনা যেত আজকে বউ পিটাইছে অমুকে অমুকের বউ। এখন বউ পিটাইতে গিয়ে যখন রাগ সামাল দিতে পারেনি, তখন করে দিকে চুলের ঝুঁটি এভাবে হাতের মধ্যে নিয়ে সমানে মাটির সাথে এইভাবে শুধু আশ্রাইছে। কি এরকম করে না মুরব্বী? এরকম হয়নি? আপনারা দেখেননি এরকম? আপনি এরকম করেননি? জি। আল্লাহ নবী বলেন, এক নাম্বার মুখে মারা যাবে না, দুই নাম্বার মাথায় মারা যাবে না, তিন নাম্বার বুকে মারা যাবে না, চার নাম্বার পিঠে মারা যাবে না। তাহলে কোথায় মারবেন? কোথায় মারবেন? কি পাশায় নাকি? আচ্ছা, পাঁচ হাত মারেন, পাঁচ মানে মাজার থেকে শুরু করে নিচে যত জায়গা আছে ইচ্ছা মতো সাটাবেন ফাটাবেন। তবে আল্লাহ নবী বললেন, যুবক রে, তোমার স্ত্রীকে মারতে পারো, তবে যে লাঠি দিয়ে মারবা সেই লাঠি হতে হবে মেসওয়াকের সমান। মেসওয়াক কত বড় হয়? এই যে এই লাইটের সমান 3 হাত একদিকে, মানে 10 আঙ্গুল না 8 আঙ্গুল 10 আঙ্গুল, ধরেন এই যে মোবাইলের সমান, এরকম একটা লাঠি, এত বড় লাঠি নিয়ে মারতে হবে। এখন এই লাঠিটা কিভাবে মারবেন? এই ওয়াজ এক জায়গাত করছে, এক বুড়ো মানুষ কয়, হুজুর যতই আপনি ছোট লাঠি বের করে দেন না কেন, আমার বুদ্ধি ঠিকই আছে। কি বুদ্ধি? কয়, হুজুর এই লাঠির মাথাটা চাকু দিয়ে চোখা করে নেব।
দেখছেন কি বুদ্ধি বলে, ওই চাকু দিয়ে বলে শোকা করে নিবে। শোকা করে নিয়ে যখন সরু সরু হবে তখন করবে কি, ওই হুজুর আমি পিলাস দিয়ে ধরবো, হাত দিয়ে ধরলে তো বেশি জায়গা থাকবে না, এই পিলাস দিয়ে ধরে কই সময় কে করে ঘুতাবো হুজুর এইভাবে। আচ্ছা বলুন, এইভাবে যদি ঘুতায় বাঁচবে? ইন্না লিল্লাহ বলার টাইম পাবে না। আল্লাহ নবী বললেন, ও যুবক, তোমার বিবিকে মারতে পারো, তবে ফেটে ফেলান চলবে না, রক্ত ঝরানো যাবে না। আল্লাহর নবী বলেন, লাঠিটা এইভাবে হাতের মুঠার মধ্যে নিতে হবে, আর এইভাবে ধরার পরে যতটুকু জায়গা বের হয়ে থাকবে অতটুকু দিয়ে, তাও উপরে নয়, মাথার থেকে নিচের দিকে এইভাবে চিন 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 করে মারতে হবে। মারবেন আর বলবেন কেমন কেমন কেমন। মা বোনেরা কিন্তু খুশিতে গুলগুলা হয়ে গেছে। মায়েরা চিন্তা করছে এত সুন্দর কলজে টুকরো হুজুর রে, এই হুজুর তো প্রত্যেক বছর বছর আনা দরকার, কারণ হুজুর মারিয়ে ওয়াজ করছে ঠিকই, কিন্তু যে কায়দায় মার শিক্ষা দিয়ে গেল কিয়ামত পর্যন্ত মারলেও কিছুই হবে না। আম্মা পর্দার ওয়াজ বেশি করবো না, শুধু 2 মিনিটে উদাহরণ দিয়ে 2 মিনিটের মধ্যে মোনাজাত দিয়ে চলে যাব। আমার বন্ধুগণ, আপনাদের এলাকায় সব চাইতে দামি কলা, সেই কলার নাম কি? সেই দামি কলার নাম কি? মর্ধমান, মর্তমান। আচ্ছা যাই হোক, আমি তো বলতে পারতেছি না, আবার কেউ বলতেছে সবরি কলা। আচ্ছা যাই হোক, এখন এই কলার দামও বেশি, মানুষ কেনেও বেশি, খায়ও বেশি, ঠিক না? এখন যদি কলাওয়ালা চিন্তা করে মানুষের তো শোষা ছিলে খাইতে দেরি হয়, অতএব শোষা ছিলে বাজারে নিয়ে যাব। আচ্ছা বলেন তো, যদি শোষা ছিলে বাজারে যদি খালি কলা নিয়ে যায় বিক্রি হবে? টাকা দিয়ে কেউ কিনবেও না, মাংনাও খাবে না, কুত্তার দিলে কুত্তাও খাবে না। জোরে কোন ঠিক কিনা? চোচা ছাড়া ছিলা কলা যেমন বাজারে বিক্রি হয় না, বেপর্দা নারী জান্নাতের বাজারে বিক্রি হবে না। পর্দার ওয়াজ শেষ। ও কলারোয়ার মা বোনেরা, পর্দা ছাড়া বাইরে যেও না। বলেন, পর্দা ছাড়া বাহির হইলে জাহান্নামের আগুন ছাড়বে না। বাংলার মা বোনেরা, পর্দা ছাড়া বাইরে যেও না। কিয়ামত যেমনি কঠিন, সেদিন হবে সবার দুর্দিন। নাফসিয়া নাফসি করে রেহাই পাইবে না সাতক্ষীরার মা বোনেরা, পর্দা ছাড়া বাইরে যেও না। জোরে কন মারহাবা, নারায়ে তাকবীর।
আল্লাহ পাক আমাদের সবাইকে আজকের এই কথাগুলো স্মরণ রেখে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যদি কখনো আপনাদের মাঝে নিয়ে আসেন, সেই দিন দীর্ঘক্ষণ বা লম্বা আলোচনা বা বিষয় আরো অন্যান্য নিত্য নতুন বিষয়ের উপরে আলোচনা করব। যেহেতু আজকে অনেক রাত হয়ে গেছে, আপনাদের আর সময় নষ্ট।